গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো 23 তারিখ আর আজকে যাচ্ছি আমরা দুধ পাথরি। আর আজকে আবার বরফ। আর এই যে আমার ছেলের খুবই মুড অফ, ও আজকে যেতেই চাইছে না। আর বৌদিকেও জোর করে ধরে বেঁধে নিয়ে যাচ্ছি, বৌদিও যেতে চাইছিল না। চলুন তবে যাওয়া যাক দুধ পাথরিতে। সকাল সকাল চা পানি খাকার আমরা বেরিয়ে পড়ছি। আর এই যে একটা সুন্দরী চলে এসছে, এদিকে টিফিন রেডি। এখানে মাটির ঘর। আমার ছেলের মুড খুব খারাপ, ডেলি ডেলি বড় বড় আর ভালো লাগছে না। এবার শুধু টিউলিপ গার্ডেন যেতে চায়, আর যেটা কিনা এখন বন্ধ, জানি না কাল খুলবে কিনা। কাল আমাদের লাস্ট দিন, দেখা যাক।
স্টাইল এই দেখো, চোখ ভালো উঠে যাবে, কালো পড়ে যাবে।
এই উন্নাদি তাকাও,
ভালো ভালো উঠেছে। বয়স হয়ে গেছে আবার কি, এইটাই দৌড়াচ্ছে, এই বেশি দৌড়াচ্ছে।
দুধ পাত্রি যাচ্ছি, নিচে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিল, আবার 2000 টাকা দিয়ে ঘুষ দিয়ে রিভার সাইড যাচ্ছি।
সাদা দুধ, সাদা দুধ।
দেখি ওখানে নাকি দুধের মতো জল। দুধ পাত্রি।
এই ছোট্ট একটা রিভার, বরফে ঢাকা, এখন হালকা জল পড়ছে। তন্ময় এখন যাচ্ছে স্কেটিং করতে। এখন খাচ্ছি আমরা ঝাল মুড়ি, 50 টাকা প্লেট। এই ভালো খেতে? হ্যাঁ ভালো।
পয়সাটা কেটে নাও।
দুধ পাত্তি। ওদিকে ছেলেরা স্কেটিং করছে, যাই চলুন। চারিদিকে বরফ, আজকে পড়ে গেছে।
আমি যা আজকে পড়ে গেছি, পিছনে ঘোড়ার পটি ভর্তি হয়ে গেছে আমার জামা জিন্সে, কি বলবো।
তোর ভাই স্কেটিং করছে। হই হই পড়ে যাবে। ওদিকে ছেলে, তুমি কি করছো, পড়ে যাচ্ছ কেন?
আমার ছেলের ছোটোবেলা দিয়ে একটা স্বপ্ন ছিল, বলতো মা বরফের দেশে যখন যাব আমি স্কেটিং করব। তো সেই স্বপ্নটা আজকে পূরণ করতে পারলাম। যা আনন্দ হচ্ছে কি যে বলবো বোঝাতে পারবো না।
হচ্ছে, পাচ্ছিস বাবান?
এই ছোট ছোট ইচ্ছাগুলো পূর্ণ করতে পারলে যে আলাদা রকমের আনন্দ, যা ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা করো পুশ।
ছেলে তো ভীষণ এনজয় করছিল। স্কেটিং করছিল যখন, স্কেটিংয়ের ছেলেটার কাছে ফোনটা দিয়ে আমরা চলে এসেছিলাম। আবার এই যে ঘোড়াওয়ালা ভাইগুলো আমাদের ফোনটা এনে দিল।
लिया तो लिया है, अभी भी है।
তারপর একটু কাশ্মীরি ড্রেস পরে কাশ্মীরি মেয়েদের মতো সাজুগুজু করেছিলাম আমরা তিনজনে। আবার একটু ভিডিও করেছিলাম, বুমবোরো বুমবোরো ভিডিও, এই যে ভিডিও করছিল। এরপর আমরা চলে যাব শঙ্কর আচার্য মন্দিরে। চলুন তবে, এই যে চলে এসেছি।
পারবে কি বলো?
চেষ্টা করি একবার।
বাবা, আরো অনেক সিঁড়ি চলে এসেছি আমরা প্রায়।
250খানা সিঁড়ি পার করে চলে এসেছি উপরে। আর উপর দিয়ে এই যে মন্দিরের উপর দিয়ে ভিউটা, এই যে ডাল লেকটা দেখা যাচ্ছে দেখুন।
শঙ্করাচার্য মন্দির, এটা হলো মন্দির, এটা গেট। তো সিঁড়ি দিয়ে উঠলাম, কিন্তু লাইন পড়ে গেছে প্রচুর। এই লাইন এ করে তারপরে যাব ওই মন্দিরে বাবার কাছে।
बोलो शंकर भगवान की जय। चलते रहे भैया। श्रीमान आगे, कर्नाटक वाले बाबा जी आगे चलिए। लाइन कर ले श्रीमान जी, भैया जी सिंगल लाइन करिए सीढ़ियों में। चलते रहे सिंगल लाइन में।
এই যে মন্দিরের উপর দিয়ে কাশ্মীর শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর ভিতরে তো ভিডিও অ্যালাউ নেই। তো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।